নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগত। আজ থেকে শুরু হলো রাজ্যে যুব ভাতা প্রকল্পের ফর্ম বিতরণ। আর এই ফর্ম বিতরণকে কেন্দ্র করেই উত্তপ্ত হয়ে উঠল মালদার চাঁচল, যেখানে বেকার হাজার হাজার যুবক ভিড়ের মধ্যে ধাক্কাধাক্কি মারামারি হওয়ার মতো পরিস্থিতি তৈরি হলো। তবে ভোটের আগে তৃণমূলের বিপর্যয় আটকানোর জন্য mamatabanerjee-র শেষ চাল যুবসাথী প্রকল্প 2026-এর নির্বাচনে কতটা প্রভাব ফেলবে যুব সমাজে, তার উত্তরে sukantamajumdar সকল বেকার যুবক যুবতীদের অবশ্যই এই প্রকল্পের সুবিধা নিতে বললেন। সাথে এও জানালেন যেন গত 3 মাসের জন্য রাজ্যে কর্মসংস্থানের ব্যবস্থা করে mamatabanerjee, কারণ এই 3 মাস পর রাজ্যে সরকার গঠন করবে বিজেপি, আর বিজেপি সরকার গঠন করার পর রাজ্যের সমস্ত আনএমপ্লয়মেন্ট দূর করবে।
কি প্রভাব পড়বে এতে ভোটে?
আমি যুবকদেরকে অনুরোধ করব যে সেখানে গিয়ে তারা প্রত্যেকেই যেন যুবসাথীর অ্যাপ্লিকেশন করে, ভালো কথা, কিন্তু তার সাথে এই অ্যাপ্লিকেশনটাও করে যে যেন কর্মসংস্থানের ব্যবস্থা করা হয়। ফেব্রুয়ারি মাস পার হয়ে গেলে মাননীয় প্রধানমন্ত্রী থেকে শুরু করে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী, সর্বভারতীয় সভাপতি সবাই আসতে শুরু করবেন। তার কারণ হচ্ছে যেহেতু এই মাসে মাইক ব্যবহারের নিষেধাজ্ঞা আছে, ভারতীয় জনতা পার্টি পরের মাস থেকে পুরো দমে পশ্চিমবঙ্গ জেতার জন্য যা যা করা দরকার তার জন্য লাফাবে এবং আমরা এবার পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টির সরকার, নরেন্দ্র মোদীর সরকার গঠন করব।
তবে suvenduadhikari আবার যুবসাথী প্রকল্পের ফর্ম ফিল আপের সঙ্গে সঙ্গে আরও একটি ফর্ম ফিল আপ করতে বললেন বাংলার যুবক যুবতীদের।
প্রথম প্রশ্ন আমি করি রাজ্য সরকারকে, 2013-র 17 লক্ষর আবেদনকারীর ভবিষ্যৎ কি হলো জানান আপনি জনগণকে। তার তালিকা প্রকাশ করুন, তাদের মধ্যে কতজন চাকরি পেয়েছে শ্বেতপত্র চাই। এক। দ্বিতীয় হচ্ছে, আজকের দিনে আপনি কেন অনলাইন পোর্টালের মাধ্যমে আবেদন গ্রহণ করছেন না? আমার পাড়া আমার সমাধানে যে নাটক ড্রামাবাজি করেছেন আইপ্যাকের বুদ্ধিতে চিটিংবাজ প্রতীক জৈন এবং তার কোম্পানি, যারা টেন্টেড হিসেবে অভিযুক্ত ইতিমধ্যে, তাদের ব্যবস্থাপনায় যে ড্রামাবাজি করেছেন, ঠিক আগামীকাল থেকে এই ড্রামাটা আপনি করতে চলেছেন বেকার যুবক যুবতীদের সঙ্গে। আমি পশ্চিম বাংলার বেকার যুবক যুবতীদের বলবো, যে যেখানে পারেন দলে দলে যান ফর্ম ফিল আপ করতে, এটাও ফিল আপ করে দিয়ে আসবেন, এটাও দিয়ে আসবেন। চাকরি চায় বাংলা।
তবে নির্বাচনের আগে mamatabanerjee যেভাবে বেকার যুবকদের জন্য মাসিক 1500 টাকার ভাতা চালু করলো, তা অবশ্যই কিছুটা হলেও আসন্ন নির্বাচনে তৃণমূল দলকে এগিয়ে রাখবে। সঙ্গে মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডারে অতিরিক্ত 500 টাকা পেয়ে তাদের মহা আনন্দ সামগ্রিক ছবি দেখে adhirranjanchaudhari জানালেন, ভোটের আগে সরাসরি হাতে টাকা না দিয়ে ঘুরপথে mamatabanerjee প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা দিয়ে mamatabanerjee বাংলার যুবক যুবতীদের ঘুষ দিচ্ছে।
তো ভোটের আগে ঘুষ দিচ্ছে, অন্য তো কিছু না। আর বেকার ভাতা যদি দিতেই হয়, যেন এটা সরকারিভাবে ঘোষণা করা হয়, বাজেটে তার জন্য টাকা কোত্থেকে বরাদ্দ হবে তার জন্য স্পষ্ট করে বলে দেওয়া হয়। বেকার ভাতা কর্ণাটকে দেওয়া হয় কংগ্রেসের সরকারের আমলে, সেখানটায় বাজেটে বলে দেওয়া হয় যে কত তার জন্য বরাদ্দ, কোথা থেকে পাওয়া যাবে, কি করে কি হবে। এটা ভোটের আগে ঘুষ দেওয়া, অন্য কিছু না। যেমন লক্ষ্মীর ভান্ডার, আমরা অনেকদিন থেকে বলছি লক্ষ্মীর ভান্ডার টাকা 2500 করা হোক, আশা কর্মীদের 15,000 টাকার দাবি মেনে নেওয়া হোক। আমরা সিভিক পুলিশদের পার্মানেন্ট করার জন্য দাবি করেছি, কারণ পুলিশের লক্ষ লক্ষ পদ খালি পড়ে আছে, সেখানে স্থায়ী বন্দোবস্ত করা হোক। এই সরকার স্থায়ীতে বিশ্বাস করে না। ঠিক বেকারদেরকে আমরা দাবি করি চাকরি এবং কাজের ব্যবস্থা করা হোক, কমসে কম তাদেরকে ট্রেনিং দিয়ে স্কিল করা হোক। তাদেরকে যদি স্কিল করা হয় ট্রেনিং দিয়ে, তাহলে কিন্তু তারা অনেক বেশি চাকরি পেতে পারে এবং নিজের পায়ে দাঁড়িয়ে তারা রোজগার করতে পারে। সেখানে কি হবে, ভোটের আগে তাদেরকে ভাতা দিয়ে খুশি করে দেওয়া হোক। এ ভাতা মানে ভোটের জন্য ব্যবহৃত হাতা, আর তো কিছু না। এই হাতা দিয়ে ভোটে ভাতা ভোটে ম্যানেজ করা হবে, ঘুষ দেওয়া ছাড়া অন্য কিছু না। তাই বলে আমি এটা বলছি না যে বেকারদের ভাতা কি গ্রহণ করা উচিত না, তারা বেকার, তাদের যেটা পাবে সেটাই নেবে। কিন্তু বিষয়টা হচ্ছে এটা কিন্তু স্থায়ী সমাধান তো কখনোই নয়। এবং লক্ষ্য করে দেখবেন ভোটের আগে কিন্তু যেন মনে হচ্ছে না ঘুষ দিচ্ছে, অর্থাৎ এই সরকার দরিদ্র মানুষের দারিদ্রতাকে সুযোগ নিচ্ছে, বেকারদের বেকারত্বকে পুঁজি করছে।
তবে আজ যুব ভাতা প্রকল্পের ফর্ম ফিল আপ করার জন্য যেভাবে ধাক্কাধাক্কি, মারামারি, এমনকি পুলিশের সঙ্গে হাতাহাতি হওয়ার ছবি দেখা গেল, এ থেকে বোঝা যাচ্ছে রাজ্যের বেকারত্ব কী মাত্রায় বেড়েছে। তবে শুধু মালদাতে নয়, এই চিত্র রাজ্যের সব জেলাতেই লক্ষ্য করা যাবে আগামী কয়েকদিনে। হয়তো এর থেকেও ভয়ঙ্কর চিত্র সামনে আসবে কয়েকদিনের মধ্যেই। তবে যুবভাতা প্রকল্প নিয়ে adhirranjanchaudhari ও শুভেন্দু অধিকারীর মতামত কতটা যুক্তিযুক্ত তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিও শেষে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।